আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে একটা ডিজাইন শেয়ার করব এবং একটা নতুন তথ্য শেয়ার করব। জানি না আপনারা জানেন কি না বা আপনাদের অঞ্চলে এটা চলন ছিল কি না। তো যাই হোক, এখানে আমি একটা কাপড়ে চারিদিকে কুশি কাটার কাজ, আর আমি একদমই কুশি কাটার কাজ পারি না, আমার আম্মু এটা করে দিয়েছে। আর মাঝখানে যে ফুল লতা পাতা ডিজাইন সেটা আমি করেছি। তো এটা আমাদের এলাকায় এটাকে ঝাড়ুল বলা হয়। এই ডিজাইনটা চাইলে কিন্তু আপনারা বিভিন্ন রুমালে বা বেবি ড্রেসে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নাম লিখেছি আমার এবং আমার হাজব্যান্ডের। আর মাঝখানে যে ফুলটা ব্যবহার করেছি, ফুলগুলোতে কয়েকটা পাপড়ি দিয়েছি, কোনটাতে 5টা, কোনোটাতে 6টা, কোনোটাতে 7টা, লেজি ডেজি স্টিচ বা চেন স্টিচ যেটাকে বলে। আর মাঝখানে যে ডটটা ব্যবহার করেছি বা ফ্রেঞ্চ not ব্যবহার করেছি হলুদ কালারের সুতা দিয়ে। আর এখানে যে ডালের কাজে আমি সুতাটা ব্যবহার করেছি সবুজ কালারের সুন্দরী সুতা বা সুতি লাচ্ছি সুতা, মানে সম্পূর্ণ কাজটাই কিন্তু সুন্দরী সুতা অথবা সুতি লাচ্ছি সুতা দিয়েই করেছি। আর ব্যাক স্টিচ ফোর দিয়ে ডাল করেছি, আর পাতাতে আমি খেজুর পাতা ভরাট ব্যবহার করেছি। তো যাই হোক, আর এখানে যে নামটা ব্যবহার করেছি এটাতে আমি সাধারণ যে সিম্পল সেলাইটা রানিং স্টিচ সেটা ব্যবহার করেছি। তো এবার আসি ঝাড়ুল কী কাজে ব্যবহৃত হয়। আমাদের এখানে যখন কোনো মেহমান বা আত্মীয় স্বজন আসে বাসায় বেড়াতে, তখন যখন তার খাবার দেওয়া হয় ট্রেতে, তখন কিন্তু ট্রেটা ঢেকে দেওয়ার জন্য এই ঝাড়ুলগুলো ব্যবহার করা হয়।